এই দেশটা আমরা শেখ বংশের কাছে বর্গা দেই নাই, এই দেশ আমরা ভারতের কাছে বর্গা দেই নাই। আজকে ফাঁসি হবে হাসিনার আদেশ। এই আদেশ শুধু হাসিনার না, এটা মোদির জন্য ফাঁসি, এটা ভারতের রয়ের জন্য ফাঁসি, এটা আমাদের গর্ব, এটা আমাদের পুস্তকে লেখা থাকবে, মাদ্রাসার বইয়ে লেখা থাকবে, আমাদের মনে থাকবে, বাচ্চাদের আপনারা শিখাবেন। আজকে ফ্যাসিস্ট হাসিনার মৃত্যুদণ্ড রায় ঘোষণা করা হয়েছে। হাসিনার এই বিচারে কোনো অপশন নাই, একটাই অপশন, ফাঁসি। আর এই ফাঁসি হতে হবে প্রকাশ্যে। 3 দিন ঝুলায় রাখা হবে, পুরো দেশবাসী দেখবে। 1400 বার ফাঁসি আমরা দিতে পারবো না, একবার দিয়ে জাতিকে দেখাবো। এরকম একটা ফ্যাসিস্টের এরকমই ফাঁসি হওয়া উচিত। তার বাবা মারা গেছেন আমাদের সেনাবাহিনীর নবীন তরুণদের হাতে, বেঁচে গেছেন, নাহলে ওনার একই অবস্থা হতো। আমাদের সাহসী যুবক ছিল মেজর ডালিমরা, এদেরকে মূল্যায়ন করতে পারি নাই। আমরা এদেরকে দেশে আনবো, সত্যিকার ইতিহাস, একাত্তর ইতিহাস তুলে ধরবো। এই দেশটা আমরা শেখ বংশের কাছে বর্গা দেই নাই, এই দেশ আমরা ভারতের কাছে বর্গা দেই নাই। আজকে ফাঁসি হবে হাসিনার আদেশ। এই আদেশ শুধু হাসিনার না, এটা মোদির জন্য ফাঁসি, এটা ভারতের রয়ের জন্য ফাঁসি, এটা আমাদের গর্ব, এটা আমাদের পুস্তকে লেখা থাকবে, মাদ্রাসার বইয়ে লেখা থাকবে, আমাদের মনে থাকবে, বাচ্চাদের আপনারা শিখাবেন। আজকে ফ্যাসিস্ট হাসিনার মৃত্যুদণ্ড রায় ঘোষণা করা হয়েছে। আমরা চাইবো এরপরে আপিল বিভাগ অতি জরুরি নিষ্পত্তি করে এবং ইন্টারপোলের মাধ্যমে আমরা তাকে ফিরে আনবো। যদি ভারত ইন্টারপোলের মাধ্যমে ফেরত না দেয়, আমাদের যেন লাঞ্ছিত অপরাধীকে ভারত আশ্রয় দেয়, আমরাও তার অপরাধে আশ্রয় দিব, পরিষ্কার। তাতে যদি তার সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয়, আমার কিচ্ছু করার নাই, আমি দুঃখিত। আমরা বাংলাদেশ, এপার বাংলা ওপার বাংলা একই, আমাদের মধ্যে কোনো বিভেদ নাই। শুধু বিভেদ ওই জায়গায়, দিল্লির বদমাইশি। আমরা এটা প্রশ্রয় দিব না। এই দেশটা আমাদের, আমরা কাজ করে খাই। আমাদের সূর্য সন্তান প্রবাসীরা, আর গর্বের সন্তান সুরব্য সন্তান, তারা হলো গার্মেন্টস শ্রমিক। এদের সমমর্যাদা সম্মান, নারীদের সমমর্যাদা সম্মান এবং অতিরিক্ত মর্যাদা নারীদের দিয়ে আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছবো। আমরা ভালো হব, আমরা অনৈতিক চর্চা করব না। দেশটা আমাদের, আমরা কারো উপকার করতে না পারি কোনো ক্ষতি করব না। এই দেশের সকল সম্পদ আমাদের কেনা, কোনো সম্পদ আমরা ক্ষতি করব না। ভারতের প্ররোচনায় আমরা ককটেল মারবো না, ককটেল আলাকে ধরবো। সকল ব্যক্তিকে আমরা শিক্ষিত করব। সেই মানুষ আর শিক্ষিত, যে শিক্ষা গ্রহণ করলে কেউ অন্যায় করতে পারে না। আমরা সবাই আশাবাদী ইনশাআল্লাহ। আল্লাহ কাছে শুকরিয়া আদায় করেন, আল্লাহ আমাদের সেই তৌফিক দেন।